কাজটি কমপ্লিট করলে আপনি পেয়ে যাবেন 1500 টাকা। ঠিক এইভাবে আমি ছোট ছোট কাজ করে 4500 টাকার মতো ইনকাম করেছি। উইথড্র দেওয়ার পর 5% চার্জ কেটে আমাকে 4125 টাকা দিয়ে দিয়েছে। যারা অনলাইন থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে চান বা দৈনিক দিন 4-5 হাজার টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার চ্যানেলটি নতুন, তাই সবাই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, অবশেষে আমি আপনাদের মাঝে অ্যাপসটি শেয়ার করতেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আমার ভিডিওটি আপনি স্কিপ করবেন না, যারা স্কিপ করবেন তাদের ভিডিওটি দেখার দরকার নেই। এর জন্য আপনার ফোনের প্লে স্টোরটি লাগবে, প্লে স্টোর না থাকলে হবে না। প্লে স্টোরে এসে আপনার অ্যাপসটি সার্চ দিতে হবে। এখানে এসে আপনারা সার্চ দিবেন reward play and earn money, reward play and earn money. সবাই ভালো করে অ্যাপসটির নাম দেখে নিন। অ্যাপসটির নাম যদি আপনারা লিখতে ভুল করেন তাহলে আপনাদের মাঝে এই অ্যাপসটি আর শো করবে না। ফার্স্টে আপনাদের মাঝে যে অ্যাপসটি শো করছে এই অ্যাপসটি আমরা ইনস্টল দেব। আপনারা এখানে লোগোটি দেখে নেবেন, ভুল করবেন না কেউ। এই অ্যাপসটি থেকে পেমেন্ট দেয় কি না দেয় তা আমরা দেখব। এখান থেকে 4.6K হচ্ছে রেটিং পাইছে এবং 7K হচ্ছে রিভিউ পাইছে এবং হচ্ছে মাস্টলি যেটা ইম্পর্টেন্ট 100K download হয়েছে অ্যাপসটি। এর মানে অ্যাপসটি থেকে হচ্ছে কাজ করলে পেমেন্ট পাওয়া যায় এবং সবসময় কাজ হচ্ছে দেয়। অ্যাপসটি আমরা ইনস্টল দেওয়ার পর আপনাদের মধ্যে এরকম ইন্টারফেস আসবে, আপনারা স্লাইড করে নেবেন। তারপরে এখানে নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের মাঝে আসবে কন্টিনিউ উইথ জিমেইল। এইখান থেকে আপনাদের ফোনের জিমেইলটি হচ্ছে সিলেক্ট করে দিবেন। আমার ফোনের জিমেইলটি আমি সিলেক্ট করে দিছি, আপনাদের দেখাচ্ছি না আমার ফোনের জিমেইলটা। আমি সিলেক্ট করার পর আমার হচ্ছে তারপর নেক্সটে হচ্ছে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনাদের নাম্বার দিয়ে হচ্ছে আপনারা অ্যাপসটি ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টটি হচ্ছে আপনারা লগ ইন করে নেবেন। আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং লগ ইনও হয়ে গেছে। লগ ইন হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখান থেকে ফার্স্টে প্লে টাইম রিওয়ার্ড, নিচে রিওয়ার্ড অপশন আছে। রিওয়ার্ড এ প্রত্যেক দিন আপনারা এখান থেকে বোনাস পাবেন 10 কয়েন, 20 কয়েন, 50 কয়েন, 100 কয়েন করে আপনারা প্রত্যেক দিন এখান থেকে কয়েন বোনাস পাবেন। এবং এখান থেকে হচ্ছে কয়েন বোনাস পাইতে গেলে হচ্ছে আপনাদের অ্যাডস দেখতে হবে। এইরকম হচ্ছে অ্যাডস আপনাদের মাঝে শো করবে, এখান থেকে আপনারা সবাই অ্যাডস হচ্ছে দেখবেন, তাহলে আপনাদের পেমেন্টটি দিয়ে দিবে। তারপর এইখান থেকে হচ্ছে আমরা ডেইলি বোনাস থেকে বের হব। হওয়ার পর এইখান থেকে আমরা এখন নিচে যে হচ্ছে স্কার্ট নামে অপশনটি আছে, আমরা স্কার্টের ভিতর ঢুকবো। ঢোকার পর ট্যাপ টু স্কার্ট এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে এটা মিশাবো। মিশার পর আমি এখান থেকে 17 কয়েন উইন হইলাম, 17 কয়েন। এটা হচ্ছে আপনারা রেডিম করে নেবেন, আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক কয়েনটা অ্যাড হয়ে যাবে। আবারও বলতেছি, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন না। তারপর আমরা এখান থেকে প্লে টাইম নামে যে অপশনটি আছে ফার্স্টে উপরে প্লে টাইমে আমরা চাপ দেবো। চাপ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে নেব। তারপরে এরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এইখানে আমাদের হচ্ছে অ্যাপসের হচ্ছে অ্যাক্সেস দিতে হবে, তাও আমরা এখান থেকে অ্যাক্সেসটি দিয়ে ওকে করব। ওকে করার পর এইরকম আসবে। যাদের রেডমি সেট তাদের ক্ষেত্রে এইরকম আসবে। তো এখান থেকে হচ্ছে 9 সেকেন্ড আমরা পার হয়ে গেলে এটা টিক মার্ক দিয়ে আমরা ওকে করে দেবো, তাহলে আমাদের ফোনের হচ্ছে অ্যাক্সেসটা দেওয়া হবে। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে মাই গেমে এসে এখান থেকে গেম খেলে হচ্ছে প্রত্যেকদিন কয়েন হচ্ছে জেনারেট করতে পারবেন এবং কয়েন জেনারেট করলেই আপনাদের টাকা। এই সাইটে হচ্ছে আপনারা যদি কাজ করেন প্রত্যেকদিন অনায়াসে 4 থেকে 5 হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তারপরে এখান থেকে আমি আপনাদের দেখাবো পাপ স্কেল রিওয়ার্ড। তারপরে এখান থেকে আপনারা এটা অ্যাকসেপ্ট করে নেবেন। এদের হচ্ছে এখানে ওয়েবসাইট এবং হচ্ছে কিছু অ্যাপস আছে, এই অ্যাপস থেকে হচ্ছে কাজ করলে এইরকম হচ্ছে, যেমন হচ্ছে মানি আর্নিং 15.4K coin, এতগুলো করে কয়েন পাবেন। তো কেউ হচ্ছে মিস করবেন না। তারপরে এখান থেকে what's video, spin wheel, tax, তারপরে যে স্পিন আমি দেখিয়ে দিচ্ছি স্পিন করে কিভাবে কয়েন পাওয়া যায়। তো আমি একটা স্পিন দিচ্ছি, তো এখান থেকে আমি দুই কয়েন পেয়ে গেছি। তো আপনাদের মাঝে এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এইখান থেকে প্রত্যেক দিন হচ্ছে 10টি করে স্পিন দিতে পারবেন। তো অ্যাড আসবে, আমি অ্যাডটি স্কিপ করে দিছি আপনাদের সুবিধার জন্য। তারপর এইখান থেকে হচ্ছে survey, leader board, lucky draw, এইখান থেকে হচ্ছে আপনারা সকল ধরনের কাজ এবং সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তারপরে এখান থেকে প্লে গেমসটি ওপেন করব। ওপেন করার পরে এখানে হচ্ছে ফ্রুট কাটার হচ্ছে একটা গেম আছে এবং কুইজ খেলে হচ্ছে এখান থেকে আপনারা কয়েন জেনারেট করতে পারবেন খুব অল্প সময়ে অনেক কয়েন জেনারেট করতে পারবেন। এইখান থেকে হচ্ছে অনেক ধরনের কাজের সুবিধা আছে। এখান থেকে অ্যাড থেকে হচ্ছে আপনারা অনেক কয়েন জেনারেট করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের মাঝে রিফার করে আপনারা এখান থেকে অনেক কয়েন জেনারেট করতে পারবেন। প্রতি রিফার হচ্ছে 500 কয়েন হচ্ছে বোনাস এবং 20% কমিশন পাবেন। আপনার রিফারে যদি কোনো অ্যাকাউন্ট হয় তাহলে উনি যে ইনকাম করবে তার হচ্ছে 20% আপনি পাবেন। এবং এখান থেকে হচ্ছে 10 জনক লিঙ্ক যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি 500 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা সব কিছু দেখে শুনে কাজ করবেন এবং কাজ করলে তো আপনার শুধু হবে না, এখান থেকে টাকাটা হচ্ছে উইথড্র দিবেন কিভাবে আপনি, তা আমি দেখিয়ে দিচ্ছি। নিচে হচ্ছে উইথড্র অপশন আছে, উইথড্রতে চাপ দিবেন। চাপ দিলে আপনাদের মাঝে হচ্ছে উইথড্র এইরকম একটি ইন্টারফেস শো করবে। আমি হচ্ছে 17 কয়েন এবং হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্টারে 100 কয়েন হচ্ছে ফ্রি পেয়েছি। এখান থেকে আপনারা হচ্ছে উইথড্রটা হচ্ছে পেপালের মাধ্যমে দিতে পারবেন, শুধুমাত্র পেপালের মাধ্যমে। পেপাল থেকে হচ্ছে আপনারা ডলার হচ্ছে ভেঙে বিকাশে হচ্ছে টাকাটি নিতে পারবেন খুব সহজে। এখানে হচ্ছে কিছুদিনের ভিতরেই বিকাশ নগদ পেমেন্ট মেথড হচ্ছে অ্যাড করে দিবে এবং এইখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে কয়েন যত জেনারেট করবেন তত ইনকাম হবে। তো উপরে চাপ দিলে আপনার প্রোফাইলটি হচ্ছে আপনি দেখতে পারবেন যে হচ্ছে আপনার প্রোফাইল কোন নাম্বার দিয়ে হচ্ছে আপনার অ্যাকাউন্টে খোলা, কোন জিমেইল দিয়ে খোলা, কোনো ধরনের সমস্যা হইলে ওদের ওয়েবসাইট আছে এবং Telegram গ্রুপ আছে, ওইখানে গিয়ে যদি আপনারা SMS দেন তাহলে আপনাদের সমস্যাটির সমাধান করে দিবে। তো আমার ভিডিওটি আপনারা যারা দেখছেন যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই হচ্ছে ক্ষমা করে দিবেন।